হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? একটা বার্থডে পার্টিতে গিয়েছিলাম। দেখো সবাই মজা করছি। এই দেখো আমি ফুচকা খাচ্ছি। এই যে ডেকোরেশনটা, এটা আমার বর করেছে। কেমন হয়েছে সবাই জানিও। বেলুনের ডেকোরেশনটা কেমন হয়েছে বলো। আর এটা আমার বৌদি মেয়ে, ওর বার্থডে ছিল। ও এখন কেক কাটছে, ওর সব বন্ধুরা দাঁড়িয়ে আছে। এটা আমার দাদা আর বৌদি, বৌদির মেয়ে। 10 বছরের বার্থডে পার্টি হলো। কেমন হয়েছে বলো, কেমন লাগছে ওদের? আর সবাই মিলে মজা করছে, আনন্দ করছে। আমার তিনটে বাচ্চাও গিয়েছে, খুব মজা করছিল, আনন্দ করছে। আর এই যে বেলুনের ডেকোরেশনটা করেছে, এটা আমার বর করেছে। বলো কেমন লাগছে? ঠিক আছে, চলো।